এই মুহূর্তের বিশেষ বিশেষ খবর দেখে নিব এক নজরে হার্স নিউজের পর্দায়। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News.
এটা হচ্ছে আমাদের Radhikapur গ্রাম পঞ্চায়েতের গোটগাঁও, সম্পূর্ণ জমিগুলো আমাদের ডুবে আছে। বিএসএফ বর্ডার রোডে বিএসএফ এর কয়েকটি কালভার্ট ছিল, সেই কালভার্টগুলো বন্ধ করে দিয়েছে। তাতে আমাদের মোটামুটি পাঁচ থেকে সাতশো বিঘা জমি অকেজো হয়ে পড়ে আছে। আমরা জমিতে চাষাবাদ করতে পারছি না। প্লিজ আমাদের নেতৃবৃন্দকে জানাচ্ছি, আপনারা কিছু করুন, নচেত আমাদের পাঁচ থেকে সাতশো বিঘা জমি এবার আবাদ হবে না।
উত্তর দিনাজপুর Kaliyaganj এর তিন নম্বর Radhikapur গ্রাম পঞ্চায়েতের গোটগাঁও এলাকায় বর্ডার সংলগ্ন এলাকা রয়েছে, সেখানে বৃষ্টির জল জমে কয়েকশো বিঘা ফসলি জমি নষ্ট হতে চলেছে। তাই প্রশাসন থেকে আবেদন এই বিষয়টি দেখার। বর্ডার এলাকাগুলোতে যে কালভার্টগুলো রয়েছে সে বিএসএফের পক্ষ থেকে বন্ধ করা হয়েছে, এমনই অভিযোগ করছেন এলাকাবাসীরা। সোশ্যাল মিডিয়াতে এই পোস্টটি ভাইরাল হয়েছে। হার্স নিউজের পক্ষ থেকে এখনও তদন্ত করা সম্ভব হয়নি। তদন্ত করলে পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকেও যোগাযোগ করা সম্ভব হয়নি। যোগাযোগ হলে পরে আপনাদেরকে সেই চিত্রটাও দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে আমাদের Radhikapur গ্রাম পঞ্চায়েতের গোটগাঁও, সম্পূর্ণ জমিগুলো আমাদের ডুবে আছে। বিএসএফ বর্ডার রোডে বিএসএফ এর কয়েকটি কালভার্ট ছিল, সেই কালভার্টগুলো বন্ধ করে দিয়েছে। তাতে আমাদের মোটামুটি পাঁচ থেকে সাতশো বিঘা জমি অকেজো হয়ে পড়ে আছে। আমরা জমিতে চাষাবাদ করতে পারছি না। প্লিজ আমাদের নেতৃবৃন্দকে জানাচ্ছি, আপনারা কিছু করুন, নচেত আমাদের পাঁচ থেকে সাতশো বিঘা জমি এবার আবাদ হবে না।
আমাদের আপলোড ভিডিও দেখার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে শেয়ার ও লাইক করতেই ভুলবেন না। এলাকার অভাব অভিযোগ সমস্যার জন্য আমরা রয়েছে সরকারের পক্ষে ও সমাজের পাশে। নিরপেক্ষ সংবাদ, Harrs News.